চতুর্থ দফার ভোট শেষ, আটটি লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ সম্পন্ন হলো। এই আটটি লোকসভা কার হতে চলেছে? বিজেপির, তৃণমূলের, না সিপিএমের, না অন্য কারোর? আমরা এই মুহূর্তে হয়তো দাঁড়িয়ে একদম টু the point কোনোভাবেই বলতে পারবো না যে এই লোকসভা এই পার্টির হতে হতে চলেছে। আমরা এটা জানতে পারবো চৌঠা জুন। কিন্তু আমরা যদি একটু জমিটা যদি বিশ্লেষণ করি এবং ভোট গ্রহণের দিন যা ঘটলো, মানে আমরা তো অনেক সময় জানি যে ভোটের দিনেও অনেক হাওয়া বদলে যায়, সেইটাকে আঁচ করে আর তার কিছুটা জমি যে কি আছে সেই জমিটা একটু বিশ্লেষণ করে যদি আমরা দেখার চেষ্টা করি যে এই লোকসভা কেন্দ্রগুলি কার দিকে যেতে পারে। আমরা এটা কোনো বুথ ফেরত সমীক্ষা করছি না, কারণ সেটা করা আমাদের পক্ষে সম্ভব নয়। তা আপনারাও এটার সঙ্গে এই আলোচনার সঙ্গে সহমত যদি হন তো আপনারাও মতামত দিন, সহমত না হলে আপনারাও লিখে পাঠান কমেন্ট বক্সে যে এই এই কেন্দ্রগুলো এই এই পার্টির বা এর দখলে যেতে পারে। আপনাদেরও মতামত বা আপনারা কীভাবে ভাবছেন এই আটটা কেন্দ্র কার দখলে যেতে চলেছে, আপনারাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে আসি বহরমপুর। বহরমপুর আমরা জানি অধীরের দুর্গ। তা এবারে কি এই অধীরের দুর্গে চিড় ধরতে চলেছে? আমরা ভোটের দিন যদি দেখি, ভোটের দিন দেখলাম অধীরকে একটু টেন্সড দেখতে, মানে টেনশানে ছিলেন বোঝা যাচ্ছিল। সকাল থেকে অধীর একদম দৌড়ে বেরিয়েছেন। তা বলে আমি এটাও বলতে চাই যে adhir ranjan chowdhury ভোটের দিন কিন্তু একটা দাবাং নেতা হয়ে যায়। আপনাদের মনে থাকবে যে কিছুদিন আগে এরকম এক ভোটের দিনে জামা ফামা খুলে তিনি একটা রবিনহুড এবং দাবাং এর ভূমিকা দেখা গিয়েছিল। তো adhir ranjan chowdhury ভোটের দিন তিনি দাপিয়ে বেড়ান, কিন্তু কোথাও একটা তাল কাটছিল। তিনি কি বুঝতে পারছিলেন যে সংখ্যালঘু অধ্যুষিত জায়গাটা কোথাও গিয়ে মানে একটু কোথাও ছন্দ কাটছে, এটা কিন্তু হয়তো তিনি বুঝতে পারছিলেন। তবুও আমি বলি যে ইউসুফ পাঠান প্রার্থী হিসাবে সেরকম মানে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে টক্কর নেবার মতো কোনো জায়গায় নেই। কিন্তু এখানে ইউসুফ পাঠানকে দাঁড় করানো মানে এটা মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড় করানো, এই জায়গাটা এবং মুসলিম ভোটকে ভাগ করে দেওয়া, এবং সেই জায়গায় যদি তৃণমূল মুসলিম ভোটকে ভাগ করে নিতে পারে তাহলে কংগ্রেসকে বা অধীরকে বেশ বেগ পেতে হতে পারে।
এই জায়গাটা কিন্তু একটা চাপের রয়েছে। তবুও আমি যদি মানে পয়েন্ট করতে চাই তাহলে বলবো যে adhir ranjan chowdhury এবারও হয়তো বহরমপুরটাকে নিজের দখলে রাখতে পারবেন। এবার আসি বর্ধমান পূর্ব। আমার মনে হয় বর্ধমান পূর্বে বিজেপি ভালো ফল করতে পারে, বিজেপি ভোট শতাংশ হয়তো এদিক ওদিক বাড়াতে পারে, কিন্তু তৃণমূলের দিকেই ভোট যাবে। এখানে একদম ফ্রেশ ক্যান্ডিডেট শর্মিলা সরকার। এই জায়গায় তৃণমূলের সংগঠন ভালো এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়েই ভোট হয়েছে আমার মনে হয়। তাই এই জায়গাটা মনে হয় তৃণমূল বেরিয়ে যেতে পারে। তার মানে বহরমপুর কংগ্রেস, বর্ধমান পূর্ব তৃণমূল। এবার আসি আসানসোল। আসানসোলটা কিন্তু আমার কাছে একটা ডাউট আছে ফিফটি ফিফটি, কারণ এখানে শত্রুঘ্ন সিনহা সাংসদ, বিদায়ী সাংসদ, তিনি এবারেও প্রার্থী, আর তার অপোনেন্টে দাঁড় করানো হয়েছে বিজেপি বিজেপির প্রার্থী এস এস আলুওয়ালিয়া। এই দুই প্রার্থী সামহাও এরা সত্যি বহিরাগত, কিন্তু তৃণমূল এবং বিজেপি এই অবাঙালি ভোটকে ক্যাডার করতে এই দুই প্রার্থী তাদের তাদের প্রার্থীগুলোকে দাঁড় করিয়েছে এবং কোথাও সামহাও এস এস আলুওয়ালিয়া এর আগে এই কেন্দ্র থেকে না হলেও সাংসদ হয়েছেন, মানে পশ্চিমবঙ্গের মানুষের মন জয় তিনি করতে পেরেছেন পেরেছিলেন, শত্রুঘ্ন সিনহাও পেরেছিলেন। কিন্তু আমার কোথাও সামহাও মনে হচ্ছে যদি আসানসোলের মানুষ দেখেন যে শত্রুঘ্ন সিনহাকে ভোট দিয়ে দেওয়ার পরও তাদের কোনো কাজ হয়নি, তাহলে এবং S S Ahluwalia already tested, কিন্তু তিনি যে কতটা কাজ করতে পেরেছেন সেটাও টেস্টেড, এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভূমিপুত্রী সিপিএম প্রার্থী জাহানারাকে ভোট দিতে পারেন। তবে সিপিএম এখানে সেইভাবে যে সংগঠন খুব একটা ভালো আমি খুব একটা বলবো না, মানে বিজেপি বা তৃণমূলের তুলনায়। তাই এই জায়গাটা একটু ফাইট হওয়ার জায়গায় রয়েছে। বিজেপি কোথাও সামহাও এগিয়ে থাকতে পারে, এই জায়গাটা আমি কিন্তু আসানসোলের দিকে বিজেপির দিকেই ঝুঁকে রাখ মানে পয়েন্ট রাখলাম। এবার হচ্ছে বর্ধমান দুর্গাপুর। বর্ধমান দুর্গাপুরে আমার কোথাও ডাউট নেই যে dilip ghosh এই কেন্দ্রটিকে বার করিয়ে নেওয়ার জায়গায় ক্ষমতা রাখেন এবং হয়তো দিলীপ ঘোষের দিকেই যাবে। এটা নিয়ে আমি আর বেশি কিছু আলোচনা করলাম না। রানাঘাট, রানাঘাটে কোথাও সামাও ভালো টক্কর হতে পারে। তৃণমূলের সদ্য বিজেপি ত্যাগ করে মুকুটমণি অধিকারী এসেছেন, লড়ছেন। এদিকে রানাঘাটে বিজেপি সংগঠন খুব ভালো, জগন্নাথ সরকার তিনি অলরেডি এই জায়গায় তিনি সাংসদ ছিলেন। তা এই জায়গায় আমার কথা সামহাও বিজেপিকে আমি এগিয়ে রাখতে চাই, কারণ এখানে যেটা ফ্যাক্টর সিএএ, যেটা বিজেপি অলরেডি ইমপ্লিমেন্ট করে তার ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করছে, আমার মনে হয় লজিক্যালি এখন বিজেপির দিকে যাওয়া যেতেই পারে। এবার হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে সামহাও কোথাও মহুয়া হাওয়াটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং আমি ব্যক্তিগতভাবে মহুয়ার দিকেই কৃষ্ণনগরকে রাখব। বোলপুর, বোলপুরে আমার সেইভাবে কোনোভাবে বিজেপির প্রার্থীকে হেভিওয়েট মনে হয়নি বা ম্যাচ বার করে নেওয়ার মতো জায়গায় আছে কি না আমার মনে হয়নি। তা আমি অসিত কুমার মালকে এগিয়ে রাখব, তিনি টেস্টেড। এবার আসি বীরভূম। বীরভূমে কিন্তু শতাব্দীর জয়টা অত সহজ হবে না, যদিও বা জেতেন অত সহজে জিতবে বলে আমার মনে হয় না। বীরভূমে সেই অনুব্রতর ফ্লেভার বা অনুব্রতর মানে ক্যারিশমা এবারে দেখা যায়নি। এবারে বীরভূম অনেক বেশি নিশ্চুপ এবং ভোট ভালোই হয়েছে সেই জায়গায়। কারণ আমরা প্রতিবার এই অভিযোগটা শুনে এসেছি যে বীরভূমে ভোট দিতে দেওয়া হয় না, সে পঞ্চায়েত ভোট থেকে হোক বিধানসভা ভোট, বীরভূমে ভোটটা ঠিকভাবে হয় না, ভোটটা এক পেশে হয়ে যায়। সেই জায়গায় যদি ভোট ভালো হয় তাহলে কিন্তু শতাব্দী রায়ের জেতা চাপ আছে। এখানে দেবতনু ভট্টাচার্য, এখানে প্রার্থী বদল হয়েছে, এটা একটা ইম্প্যাক্ট করতে পারে। তবে আরেকটা বিষয় হচ্ছে কংগ্রেসের মিল্টন রশিদ খুব ভালো প্রার্থী, তিনি এখানকার মানে সংগঠনটা ভালো বোঝেন, তাই এই জায়গায় শতাব্দী রায়ের চ্যালেঞ্জ রয়েছে। আমি সামহাও এবারে বীরভূমকে বিজেপির দিকেই এগিয়ে রাখলাম, কারণ আরেকটা পয়েন্ট কারণ আরেকটা পয়েন্ট আমি যোগ করতে চাই, মিল্টন রশিদ যেহেতু খুব ভালো প্রার্থী এবং সংখ্যালঘু ভোটকে ক্যাডার করার জায়গায় রয়েছেন, তাই ভোট ভাগাভাগিটা হতে পারে। আর ভোট ভাগাভাগি হলে বিজেপি আর এক ধাপ এগিয়ে যাওয়ার জায়গা রয়েছে। এক, অনুব্রত নেই। দুই, শতাব্দী একাধিকবারের সাংসদ, তার বিরুদ্ধে একটা বিরোধী হাওয়া কাজ করছে। তিন হচ্ছে বিজেপির এখানে সংগঠন আস্তে আস্তে বেশ ভালো করেছে। চার হচ্ছে কংগ্রেসের ভালো প্রার্থী, যে ভালো প্রার্থী আসলে বিজেপিকেই এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে আমি সামারি করি, আমি দেখছি যে বহরমপুর কংগ্রেস, বর্ধমান পূর্ব তৃণমূল, আসানসোল আমি বিজেপির দিকে এগিয়ে রাখছি, bardhaman durgapur B J P, Ranaghat বিজেপির দিকে এগিয়ে রাখলাম, কৃষ্ণনগর তৃণমূল, বোলপুর তৃণমূল, বীরভূম বিজেপি। এবার যদি সামারি করি তাহলে আমরা দেখতে পাবো যে কংগ্রেস একটা পাচ্ছে আটটার মধ্যে বহরমপুর, তৃণমূল পাচ্ছে তিনটে বর্ধমান পূর্ব, কৃষ্ণনগর, বোলপুর, আর বিজেপি পাচ্ছে চারটে আসানসোল, রানাঘাট, বর্ধমান দুর্গাপুর, বীরভূম। বীরভূমটা একটা বড় চমক হতে পারে যদি আমি যেভাবে ভাবছি সেটা যদি ঘটে, না হলে তৃণমূলের দিকেও যেতে পারে। তা আপনারা কি ভাবছেন? আপনারাও এই আটটার মধ্যে কে কোন পার্টি পেতে চলেছে কমেন্ট বক্সে লিখে পাঠান। দেখি চৌঠা জুন কারটা মেলে।